আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দেন ব্লগে ব্যাকি আইছি। তো প্রথমে পরিচয় করে দিই, এটা লাগে ময়না, ময়না
আঙ্গো তিনজন সদস্য।
আঙ্গ তিনজন সদস্য। তো আজকে আমরা কোথায় গেতেছি চলো আগে বলবো না, তো চলেন আঙ্গ বাড়ির থেকে বাড়ির পাশে এখানে গেতেছি, কি নিয়ে গেতেছি আপনাকে দেখাই। এটা কি নিছাও?
যাহা
যাহা নিছে লুঙ্গি নিছাবে আমার। চলেন আও, তো বেশি দূর না, নদীর পাড়ে যাবো এখন। দরজা দিয়ে হোক মনে যাবে, রেডি হয়েছে তুমি বাইরে টাইরে যাও।
হ্যাঁ,
আবেদা গেতেছে, আমি গেতেছি, চলেন তাড়াতাড়ি যাইয়া আপনাকে দেখাই নিয়ে আসি। তো অনেক সুন্দর ব্লগ এটা হইতেছে। ইয়া দাদা এরকম বাগান করেছে না, খানা গুনা
কি খালি বাজার থেকে সবজি আনো,
বাজারের সবজি তো শীতকালের সবজি নতুন বারে আমি হেঁটে বেরিয়ে নিয়ে আসি। গাছের বাগান বড় হয়ে গেছে।
আব্বা, এবার তুমি দিনের কাছে না
ও বিলে টমেটো
বিলাহি টমেটো
নিয়ে টমেটো।
ও যাও। তো আমরা গেতেছিলাম নদীর পাড়ে, তো নদীর পাড়ে গেতাছি কি নিয়ে গিয়া তো আপনাকে দেখাই, তো গেলে আপনারা টের পাবেন। তো প্রিয় দর্শক, কালকের ব্লগ আপনারা দেখেন নাই, তো আশা করি সবাই দেখে নেবেন, মানে খুশি হবো আর কি দেখবেন।
ভালো দেখেন, চলো
তা নদীতে কথা নেই, পানি অত পানি নাই, দেখাই আপনার। তো প্রিয় দর্শক, নদীর পাড়ে হলাম আর রোদের মধ্যে এসে দেখেন ওই জায়গা ময়না গেছে, ওই ফেলে নাও, এনে মাইকে অনেক কম,
না হ্যাঁ
ওই ফেলে নাও
উমরা
না, এনে পানি বেশি আবার
তুমি ই হাতের জানা না, তাহলে নাও।
হাতের জানি তো
আহো, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে, নাও যাই। অনেক জানি কেরা কেরা বই রয়েছে।
আজকে আমরা কচুরি পানার ফুলের নিগে আইছি। এই দেখো ফুলগুনা নড়তে কি সুন্দর ধান গেতেছে। আমি ফুলগুনা তুলে নেব যাহার মধ্যে
তুমি তো আমি নিয়ে দাও,
নদী।
আমি গাও দুই বোনি আমার এক সেলাই 2 টাকা।
যাও তাহলে তুমি নিয়ে এসো।
কচুরি পাড়া নিয়ে গেছি ফুল, তো কচুরি পাড়ার ফুলটা কি করবো তা আপনাকে দেখাবো। এটা আবার দেখি বালতি নাকি। হ্যাঁ প্রিয় দর্শক, কচুরি পাড়ার ফুল নিয়ে আর নদীর পানি দেখেন কি সুন্দর, পানি মেলা কোথায়, কত পানি যাবো, এটা তো পানি কমই দেখি, পানি মেলা দে দা, এ ভালোই পানি দেখি। গোসলে দিয়ে যাবো।
এই নদীতে না মাছ আছে, কিন্তু মাছ মারি না আসলে, আর আমি টাইমই পাই না। কিন্তু দাঁড় আছে এনে, ও পানি বোধ মেলা রে নেই, পানি মেলা বোধ হাত দিলে মোবাইলই বোঝে। পানি কথা নি রে নে, ওম বোধ ঘুরে আহি চুঙ্গি আছে না বাস ক্যামেরা ধরবো কেরা? ওম বোধ যায়, ওম দিয়ে এনে না হয় ওম দিয়ে কেন? হ্যাঁ হ্যাঁ এনে জান দেবো না। ওই যে ফুল দেখেন, এই যে এই ফুলের দিকে মানে আসি, তা পানি দেখি মেলা যাই কোন দেখুন, এই যে ফুল দেখেন, কচুরি পানার ফুল, আঙ্গুনদের নাইকে কম কম।
আপনার ভাইয়ে কচুরি পানার ফুলের নিয়ে গেছে। এই দেখো, এই দেখো কি সুন্দর ফুল, কচুরি পানার ফুল। বাহ, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, মেলা পানি নেই। হ্যাঁ, কিরম খারাপ হওয়ার জায়গা নাই না? বাহ, এই দেখো আপনার ভাই
এই সোজা মানে না গাতা এনে মেলা।
কচুরি পানার ফুলের এখন তুলে আনবো। মেলাটি নিয়ে আইবে,
এই যে
নিয়ে আয়। ফুলগুলা যে দেখতে অনেক সুন্দর, একদম বাগানি কালার।
এই সাইডে আছে, এই যে এই সাইডে।
হ্যাঁ পানি মেলা
ওবো নিয়ে হো,
নারো
ওবো ফুল দিয়ে যে কি করব আপনাকে কব না।
ধার মেলা রে
আজকে ফুল দিয়ে একটা সারপ্রাইজ।
বাবা।
দেখো আপনার ভাই ডুবে গেতেছে, মেলা পানি না।
আই পড়ছি কম হইব নাকি না খাড়া
এই দেখো
হ্যাঁ কত দেখা মেলা নিয়েছি।
সুন্দর ফুল।
এই না
গিফট দিল ফুল।
মেলা নিয়েছি, হ্যাঁ এমন হতো না। তো প্রিয় দর্শক, শেষ পর্যায়ে দেখে নিই যে ফুলগুলো তুলে আনছি। এখন ফুল তুলে আবার টেনে গেতেছি। তবে একটা এই ফুল দেওয়া হলে সুন্দর একটা রেসিপি করবো, তো আপনারা সবাই দেখবেন। তো এই রেসিপির ভিডিও আমাদের এই চ্যানেলে হবে না, আমাদের একটা কুকিং চ্যানেল আছে Ashraful np cooking, ওই চ্যানেলে দেখবেন। নাকি বেটা যাও ময়না ফুল নিছে, তো আমি গা পা ধুইয়া মানে ফুল টুল এনে দিলাম আবেদারে। তো কয়দিন ধরে আপনার কইতেছে আবেদা যে কচুরি ফুল আর ফুল এনে দাও, তো ফুল আঙ্গনে সেটা আমি ফুরসালি নে। তো যখন ফুরছে ওই যে দেখেন নদীতে দেখেন তো দেখতে দেখতে তখন থেকে আইনা দিলাম। সুন্দর দেখা যায় না আবেদা,
হ্যাঁ অনেক সুন্দর দেখেন যে আমার কাছে ফুলগুনা অনেক সুন্দর দেখা গেতেছে।
সেই সুন্দর হয়েছে। যাও। তো প্রিয় দর্শক, মানে কচুরি পানার ফুল টুল আইনে থুইয়া সাইডে ভাত খাইছি। আর এদিকে দেখেন আপনার বাবা কাপড় চোপড় কিনতে রেডি হয়েছে, ময়না কাপড় কিনছে আজকে, বেকি দিন নতুন নতুন কাপড়। আল্লাহ, আমার নতুন নতুন কাপড় নাই তো। তো রেডি হয়েছ?
হ্যাঁ
এই যে আরেকজন এসে নতুন কাপড় কিনতে দেখেন।
তো কিরম লাগছে?
ভালো লাগছে।
How are you? How are you? আবার ইংলিশ কই আর না। তো দেখি আপনার ভাবি কচুরি পানার ফুল দিয়ে কি করে, তো আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন। তো নিয়ে হোক কচুরি পানার ফুল। তো প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর আপনার ভাবি এখানে যে বয়ে পড়ছে কচুরি পানার ফুল নিয়ে, দেখি উঁচা করো। বাবাস, অনেক সুন্দর না দেখতে, সেই মজা।
হ্যাঁ।
তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। আর কচুরি পানার রেসিপির ভিডিও দেখুন নিয়ে চাইলে আমাদের কুকিং চ্যানেলের ভিডিও দেখবেন।